এই মিজান আজহারি নামে এই কুলাঙ্গার, সে মুরতাদ হয়ে গেছে, কাফের হয়ে গেছে। ইসলাম থেকে যেভাবে ধনুক থেকে তীর বের হয়ে যায়, ঠিক সেভাবে সে ইসলাম ধর্ম থেকে খারেজ হয়ে গেছে গা। সে আগেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সামনে কয়েকবার বেয়াদবি করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকবার তালাক খাইছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাকে বিয়ে করছে, নবীজি ইসলাম সিক্স প্যাক তরুণ যুবক ছিল, এই ধরনের কথাবার্তা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সামনে অনেকবার বেয়াদবি করে সে দেশ ছাড়া হয়েছিল। এই কুলাঙ্গারের শয়তান, এই কুলাঙ্গার শয়তান, কুলাঙ্গারের বাচ্চা, মওদুদির সন্তান, সে আবারও দেখতেছি নবীজির সামনে এসে আবারও বেয়াদবি শুরু করছে। সে কি বলতেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওয়াজ এ কাউবয়, রাখাল বালক ছিল, নাউজুবিল্লাহ। Allah has said in Holy Quran, Surah Baqarah, ayat number one zero four, O believers, don't say Raina, আমার নবীকে তোমরা কুরুচিপূর্ণ শব্দে তোমরা সম্বোধন করো না। আর এই আয়াতের শেষাংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যারা আমার নবীকে কষ্ট দিবে তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি, জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থান তোরা পাবি। কেন? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম তোদের কি ক্ষতি করেছে? আমার নবী এত কষ্ট করে দিন ইসলাম উপহার দিয়েছিল, কত কষ্ট করেছিল মক্কার কাফেররা। আমার নবীর যখন মসজিদে হারামে আল্লাহর ঘর খানে কাবার সামনে নামাজ আদায় করছিল, আমার নবীর পিঠ মোবারকের উপর ওটের ভুঁড়ি নারী ভুঁড়ি তুলে দিয়েছিল। হায় আল্লাহ, আমার নবী কত কষ্ট করেছে। আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, মক্কার কাফেররা আমার নবীর কি যেন কষ্ট পায় সেজন্য আমার নবীর পায়ের নিচে কাঁটা পুঁতে রাখতো। আমার নবী এই দিন ইসলাম প্রচার করার জন্য নিজের মাতৃভূমি মক্কাতুল মোকাররমা ছেড়ে মদিনা শরীফে হিজরত করেছেন। কত কষ্ট করেছেন। তায়েফের ময়দানে আমার নবীজির শরীর মোবারকে পাথর নিক্ষেপ করেছিল কাফের গোষ্ঠী। আমার নবী কত কষ্ট করে আজকে এই দিন ইসলাম আমাদেরকে উপহার দিয়েছে, আর তোরা মুসলিম সমাজকে পুরো বিশ্বের সামনে তামাশার পাত্র করছিস। কয়েকদিন পর পর নবীজির সামনে তোরা বেয়াদবি করছিস। শায়েকের এই মিজান আজহারি যারা অন্ধভক্ত আছে তারা একটা কথা বলছে কি, আমরা নাকি তার জনপ্রিয়তায় জ্বলছি। আরে কিসের জনপ্রিয়তা? মক্কার মধ্যে আবু জাহেলের জনপ্রিয়তা ছিল, শয়তানদের মধ্যে আজাজিলের জনপ্রিয়তা ছিল। বাহাত্তর ফেরকা এখন একত্রিত হয়েছিস, মাহফিলে মানুষ হয় তিরিশ হাজার পঞ্চাশ হাজার, তোরা এমনভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচার করছিস, মিডিয়াগুলো নিয়ন্ত্রণ নিয়ে প্রচার করছিস, তোদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়েছে। দেশের মানুষকে এতটা বোকা? আরে শয়তানের গোষ্ঠী। চট্টগ্রামের বিশ্বের সর্বশ্রেষ্ঠ জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা বারোই রবিউল আউয়াল অনুষ্ঠিত হয়, তার একশো ভাগের তার পঞ্চাশ একশো ভাগের মানুষ তোদের একটা মাহফিলে নয়, তোদের কোনো সমাবেশে পর্যন্ত হয়েছে? হয়নি।
কেন মুনাফিকি করছিস? কিসের জনপ্রিয়তা? আমরা কার প্রতি হিংসা পোষণ করছি? আমরা সুন্নিরা কখনোই হিংসায় বিশ্বাসী নই, আমরা ভালোবাসায় বিশ্বাসী। আমাদের আকাবের যারা এই উপমহাদেশে ইসলাম প্রচার করেছে, হযরত খাজা গরিব নওয়াজ, হযরত দাদাগঞ্জ বক্স লাহুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, যারা দিন ইসলাম এই বাংলার জমিনে এই উপমহাদেশে প্রচার প্রসার করেছিল, তারা আমাদেরকে প্রেমের শিক্ষা দিয়েছিল। তারা তাদের মহব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে এই হিন্দুস্তানের হিন্দুদের মধ্যে যারা একত্ববাদ একত্ববাদ আল্লাহর উপর যাদের বিশ্বাস ছিল না, যারা দেবদেবীর পূজা করত, তাদেরকে দিন ইসলামের ছায়ার নিচে এনেছিল প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে। আমরা তাদের অনুসারী, আমরা হিংসুটে মানুষ নই। আমরা যারা আমার রসুলের শানে বেয়াদবি করছে, সাহাবায়ে কেরামের শানে যারা বেয়াদবি করছে, তাদের ব্যাপারে আমরা কঠোর, আমরা কঠিন। আমরা সব সময় এই সমস্ত নাস্তিক, মুরতাদ, কাফের যারা আমার নবীর শানে বেয়াদবি করবে, এই সমস্ত মুশরিকদের বিরুদ্ধে কথা বলেছি, বলবো ইনশাআল্লাহ, ভবিষ্যতে বলে যাব। আবারও বলছি, এই মিজান আজহারি নামে কুলাঙ্গার যে আমার নবীর শানে এত বারবার বারবার বেয়াদবি করছে, আবুল আলা মওদুদীও লালদিঘির পারে এসে বিভিন্ন সময় বিভিন্নভাবে বেয়াদবি করতো আমার নবীর শানে।